একটা ব্যাপার দেখে সত্যি বলছি মনটা খুবই ভারাক্রান্ত হয়ে গেল। মানে এই জিনিস মানে দেখতে প্রচণ্ড খারাপ লাগছে। 2025 সালটা মানে খুব খারাপ বছর বলা যেতে পারে, কারণ একের পর এক যেভাবে বিমান দুর্ঘটনা ঘটছে, Plane Crash করছে, মানে সেটা মানে রেকর্ড পরিমাণে 2025 সালে এই জিনিসটা ঘটছে। তো আজকে Bangladesh এ একটি বিমান ক্র্যাশ করেছে এবং সেই ফটোগুলো ভিডিওগুলো আমি দেখলাম। সিরিয়াসলি বলছি, সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারছি না, এতটা খারাপ লাগছে না জিনিসটা দেখে। প্রচুর বাচ্চা, প্রচুর মানে শিশু যারা ক্লাস 3-তে ক্লাস 4-এ পড়ে তারাও পর্যন্ত মারা গিয়েছে। মানে এর থেকে খারাপ জিনিস, মানে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না। দেশের সব থেকে বড় মেগাস্টার Shakib Khan, Siam Ahmed, তারপর তোমার Bubly, প্রত্যেকে দেখলাম তারা পোস্ট করেছে তাদের তরফ থেকে। আমি স্ক্রিনে অলরেডি একটা ফটো শো করছি, এখানে দেখো একটা পোস্টিং আমি দিচ্ছি, বিভিন্ন জায়গার নাম লেখা আছে। তোমাদের আমার ভিডিও মারফত যদি দুজন মানুষও যদি পারো প্লিজ রক্তদান করো, যাদের ইচ্ছে রয়েছে, যারা আগ্রহী এইটাতে, মানে তোমাদের রক্তে যদি দুজন মানুষ বাঁচতে পারে, এর থেকে বড় আনন্দের আর কিছু হবে না তোমাদের কাছে, যদি তোমাদের রক্তের দ্বারা দুজন কি তিনজন মানুষ বাঁচতে পারে। আর আমার ভিডিওটা যারা দেখছো, একটু তোমাদেরকে অনুরোধ করব আমার ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিও, কারণ এই যে ফটোটা সাইডে শো করছি, এই জায়গাগুলোতে মানে মানুষের রক্তের দরকার, হাসপাতাল মেডিকেল কলেজগুলোতে প্রচুর পরিমাণে রক্তর দরকার, ঠিক আছে? যারা পারছো ওই এলাকায় যাদের বাড়ি, উত্তরার আশেপাশে যাদের বাড়ি, তারা অতি অবশ্যই চেষ্টা করো যে রক্তদান করতে, কারণ আমরা জানি রক্তদান কিন্তু মহৎ দান, এই দানটা করা উচিত। এবং মেগাস্টার Shakib Khan ও একই কথা লিখেছেন যে আল্লাহ সবাইকে সুস্থ রাখুন এবং যাদের সাথে এই ঘটনাটা ঘটেছে তাদের পরিবারকে ঠিকভাবে যাতে রাখে। উনি অনেক একটা কথা লিখেছেন, আমার ভালো লাগলো একটা জিনিস দেখে, দেশের মেগাস্টার হয়ে উনি বিপদের সময় কিন্তু মানুষের পাশে দাঁড়ান, যেটা কিন্তু প্রচণ্ড ভালো একটা জিনিস। কারণ অন্যান্য কোনো নায়ক কিন্তু চট করে এগুলো নিয়ে কথা বলেন না, কিন্তু মেগাস্টার Shakib Khan এই কারণেই কিন্তু আলাদা, এই কারণেই কিন্তু ওনাকে এতটা ভালো লাগে যে বিমান দুর্ঘটনায় কিন্তু উনি মানে লিখেছেন, একটা পোস্ট করেছেন। এবং এসকে ফিল্মস ওনার যেটা ফেসবুক পেজ রয়েছে, মানে প্রোডাকশান হাউসের যেটা ফেসবুক পেজ রয়েছে, সেখানেও এই জায়গাগুলোর নাম লেখা রয়েছে, সেখান থেকে আমি পোস্টটা পেলাম, তাই জন্য তোমাদের মাঝে এই পোস্টটা আমি দেখাচ্ছি। এবং সকলকে অনুরোধ করব ঘটনাস্থলে কেউ ভিড় করো না, যার যা দরকার তোমরা হাসপাতালে নিয়ে, মানে উদ্ধার কার্য চলছে, হাসপাতালে চাইলে প্রত্যেকে একটু রক্ত দান করো। আমি আশা রাখবো এই পরিস্থিতি হয়তো ঠিক হয়ে যাবে। মানে খুবই মর্মান্তিক, মানে মর্মাহত একটা ঘটনা, মানে এই ঘটনা সিরিয়াসলি বলছি মেনে নেওয়া যায় না অ্যাজ এ ইন্ডিয়ান। মানে আমি Bangladesh এর ব্যাপারে জানো তোমরা আমি খোঁজখবর রাখি সিনেমা নিয়ে, কিন্তু এই জিনিসটা দেখে আমার প্রচণ্ড খারাপ লাগলো। আমি প্রথমে মেহেদী হাসান হৃদয়ের ফেসবুক পেজ থেকে ব্যাপারটা দেখলাম, তারপর বিভিন্ন জায়গায় মানে ফেসবুক খুলতে ভালো লাগছে না, কারণ মনটা কোথাও গিয়ে ভেঙে পড়ছে। আর একটা কথা আমি বলবো, আমাদের ভারতের কিছু মানুষকে, মানে বিভিন্ন ভারতের সংবাদ মাধ্যম থেকে এই পোস্টটা করা হয়েছে, এখানে হাসির রিয়্যাক্ট দেওয়া হচ্ছে, মানে এর থেকে নোংরা লজ্জাজনক আর কিছু হতে পারে না। এখানে যারা মারা গিয়েছে না, তার মধ্যে মুসলমানও যেমন রয়েছে, হিন্দুও তেমন রয়েছে, সেরকম অন্যান্য ধর্মাবলম্বীয় মানুষও রয়েছে। মৃত্যুর কাছে সবাই অসহায়। আজকে আমি ভিডিও করছি, কালকে আমার সাথে কি হবে তার কিন্তু কোনো গ্যারেন্টি নাই। আজকে ছোট ছোট বাচ্চারা মারা গিয়েছে, তাদের মৃত্যুতে এভাবে হা হা রিয়াক্ট দেওয়া আমার মতে একেবারে খুবই নোংরাজনক একটা কাজ। মানে এগুলো আমার ঠিক পছন্দ হয় না, মানে এদেরকে আমার মানুষ বলেই মনে হয় না। যারা মৃত্যুতে ধর্ম খোঁজে, জাত খোঁজে, দেশ খোঁজে, এদেরকে আমার মানুষ হিসেবে মনে হয় না। সিরিয়াসলি বলছি, এদেরকে মানে এরা যে মানুষ আমি সেটাই মনে করি না। আমার ব্যাপারটা দেখে প্রচণ্ড রাগও ধরলো যে মানুষ কী করে এই পোস্টগুলোতে হা হা রিয়াক্ট দিতে পারে, মানে এটা প্রচণ্ড মানে লজ্জাজনক একটা ঘটনা। যাই হোক, এটা নিয়ে একটা কথা বলার ছিল, মনে হলো বললাম। মানে তোমাদের এই পুরো এন্টার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা আমি বলবো না লাইক করো বা প্রচুরভাবে করো, তবে একটু পারলে শেয়ার করে দিও যাতে রক্তদানটা সবাই করতে পারে। আর আশা করব পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। তো ততক্ষণের জন্য বাই বাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।